হোটেল বুক করে বিমানের টিকিট কেটেও দুবাইয়ে যাওয়া বাতিল হচ্ছে ভারতীয়দের। সংযুক্ত আরব আমিরাত প্রশাসন পর্যটক ভিসার ব্যাপারে কড়াকড়ি করায় সমস্যায় পড়েছেন ভারতীয় নাগরিকরা। অনেক ভারতীয় নাগরিকের ভিসাও পরপর বাতিল হচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী আগে দুবাইয়ের ভিসা আবেদনের নিরানব্বই শতাংশই অনুমোদিত হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় সব নথি দেওয়ার পরেও ভিসার আবেদন প্রত্যাখ্যান হচ্ছে বলেই ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকার সম্প্রতি দুবাইয়ের পর্যটকদের ভিসার জন্য নতুন এবং কঠোর নিয়ম আরোপ করেছে। নতুন নিয়মে বলা হয়েছে, পর্যটকদের তাদের হোটেল বুকিংয়ের বিবরণ এবং ফেরার বিমান টিকিট দাখিল করতে হবে ভিসা আবেদনের সময়। শুধু তাই নয়, যদি কেউ দুবাইয়ে কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব কিংবা পরিচিত কারো কাছে ওঠে, সেক্ষেত্রে ওই লোকের যাবতীয় তথ্য জমা করতে হবে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, আগে এক থেকে দুই শতাংশ ভিসার আবেদন বাতিল হতো, কিন্তু বর্তমানে ভিসা বাতিলের সংখ্যা অনেক বেড়েছে। এখন প্রতিদিন পর্যটকদের একশোটি আবেদনের মধ্যে পাঁচ থেকে ছয়টি ভিসা বাতিল হচ্ছে। এক পর্যটন সংস্থার কর্মকর্তা নিখিল কুমার বলেন, নিশ্চিত বিমান টিকিট এবং হোটেল বুকিং থাকা সত্ত্বেও ভিসার আবেদন বাতিল হয়ে যাচ্ছে। এর ফলে অনেকেই আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ পর্যটকদের শুধু ভিসা আবেদনের ফি নয়, বিমান টিকিট এবং হোটেল বুকিংয়ের জন্য টাকা দিতে হচ্ছে। আমিরাত প্রশাসনের নতুন নিয়ম অনুযায়ী শুধু বিমানের টিকিট এবং হোটেল বুকিংয়ের বিবরণ দিলেই হবে না, ভ্রমণকারীদের প্রমাণ করতে হবে দুবাইয়ে থাকার জন্য তাদের কাছে যথেষ্ট অর্থ রয়েছে। যদি হোটেলে থাকতে চান তবে তার ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা থাকতে হবে। আবেদনকারীকে ভিসার আবেদনপত্রের সঙ্গে শেষ তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং প্যান কার্ডের প্রতিলিপি জমা করতে হবে। Face the People desk report.